দেখতে দেখতে এক মাস রমজান চলে গেল, রমজানের পরে ঈদও চলে গেল, আর আমি এখন দিতেছি ঈদের শপিং ব্লগ ভিডিও আপলোড। মানে আমি এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে আমি এটাকে এডিট করার সময়ই পাই নাই। কিছু কিছু পাবলিক দেখি কমেন্টে আমাকে বলে যে আপু আপনি কি সারাদিন লাইভই করেন আর কোনো কাজ করেন না? তাদেরকে বলি ভাই এবং বোনেরা শুনেন, আমি যে সারাদিন কত কাজ করি এটা যদি আপনারা দেখতেন আপনারা নিজেরাই বলতেন যে আপু দেন আপনাকে একটু কাজে আমরা সাহায্য করে দিই। তবে যাই হোক, একটু দেরি হইলেও কিন্তু ফাইনালি আজকে ঈদের শপিং ব্লগটা দিয়েই দিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। I hope সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। এই যে নিজেদের ইনকামে টাকা দিয়ে ফ্যামিলিকে, বাপের বাড়ি হোক সেটা শ্বশুর বাড়ি হোক, সবাইকে মার্কেট করে দেওয়ার যে একটা আনন্দ, এটা আসলেই অনেক বেশি সুন্দর ছিল। আর আজকে মার্কেটে আমি আমার দুইটা বোন, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, টোটালে পাঁচজন মিলে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম বিকালের দিকে, আর কেনাকাটা করতে করতে মাগরিবের আজান দিয়ে দেয়, ইফতারের সময় হয়ে যায়, এই জন্য আগে ইফতার করার জন্য চলে আসলাম। আর এই সময়টা ছিল আমাদের জন্য পারফেক্ট সময়, মানে আমরা মার্কেট টার্কেট করে দেন আবার বাসায় এসে আমাদের লাইভ করতে হয়েছিল। মানে এত পরিমাণে তখন আমাদের ব্যস্ত ছিলাম। আর যেহেতু আমরা নিজেরাই লাইভ করি, নিজেরাই প্যাকেটিং করি, সব কিছু নিজেরাই করি, এই জন্য হচ্ছে আমাদের একটু বেশি কষ্ট হয়েছিল তুলনামূলক। এই যে ঈদ আসলে সবার সাথে মার্কেট করা, কম টাকার হোক বা বেশি টাকার হোক, এইটা যে কি একটা মজা। কিন্তু এই মজা আনন্দটা আমি বিয়ের দুই তিন বছর পর্যন্ত পাই নাই, কারণ আমার স্বামীর ইনকাম ছিল খুবই সীমিত। আর একটা বাস্তব তিতা কথা কি জানেন, যেই স্বামীর পকেট ভর্তি যত বেশি টাকা, সেই বউয়ের বাপের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক তত বেশি সম্মান। আর যার টাকা নাই তার সমাজও তাকে মূল্যায়ন করে না, ফ্যামিলিও তাকে ভালোবাসে না। টাকাই এই দুনিয়ার সবকিছু। এখন এখন আমি ঈদের ড্রেসগুলো আর কিনি না, নিজে গজ কাপড় কিনে ডিজাইন করে নিজেরটা নিজেই বানাই। সো এখানে কিছু গর্জিয়াস আমাকে গজ কাপড় দেখাইতেছিল, যেহেতু ঈদটা গরমের ভিতরে প্রচুর গরম হবে, তাই আমি চাইতেছিলাম এই ধরনের গর্জিয়াস না হালকা পাতলা কিছুর ভিতরে নেওয়ার জন্য। এখন স্ক্রিনের উপরে যেই জর্জেট গজ কাপড়টা দেখতেছেন, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কারণ এটা যেমন পাতলা ঠিক ওই রকমেরই নরম আর সফট ছিল। আমি এটার সাথে নিচে সামো সিল্কের একটা বাটারফ্লাই কাপড় নিয়েছিলাম ফলস কাপড় হিসাবে। এই ড্রেসটা পরার পরে ঈদের দিন আমি খুবই কমফোর্টেবল ফিল করছি। এটাই ছিল আমার ঈদের মেইন ড্রেস। আমি অলরেডি বানায় আপলোডও দিয়ে দিয়েছি এটার ভিডিও, যারা দেখেন না একটু দেখে আসবেন। এরপরে আমি আমার মেয়ের জন্য খুবই সুন্দর এবং কিউট একটা ব্যাগ নিয়েছিলাম, যেটাই ও ঈদের দিন সবার কাছ থেকে সালামি উঠায় এই ব্যাগে রাখতে পারে। আমার একটা কথা কি আপনাদের বিশ্বাস হবে, আমি আপনাদের ভাইয়ার কাছ থেকে এই ঈদে শুধু একটা জামা এবং একটা জুতা নিছি, আর কোনো কসমেটিক্স বা কোনো জুয়েলারি ব্যাগ ইত্যাদি কোনো কিছুই নেই। কি বিশ্বাস হইতেছে না? আরে হ্যাঁ, এটাই সত্যি, কারণ আমি যেহেতু হেজাব পরি তাই আমার জুয়েলারির কোনো দরকার হয় না। আর আমি তো জানেনই, সবাই দেখেন আমাকে খুবই সিম্পল থাকে, আমি সাজি না বললেই চলে, এই জন্য আমার কোনো মেকআপেরও প্রয়োজন হয় না। আর এই দিক থেকে কিন্তু আপনাদের ভাইয়ার পকেটের অনেক টাকা আমি বাঁচাই দিছি।
আর এখানে আমি আমার শ্বশুরের জন্য হচ্ছে লুঙ্গি এবং শার্টগুলা দেখতেছিলাম, তো তারটাও এখানে কিনে নিছি। এরপরে হচ্ছে আমি যে অর্ডারগুলা নেই বা দেই, এটার যে প্যাকেট পলি, ওটা কেনার জন্য গেছিলাম, কিন্তু আফসোস সারা ফরিদপুর শহর ঘুরেও আমি ওই অনলাইন পলিগুলা বা প্যাকেটগুলা পাই নাই। এরপরে আমি ওটা দারাজে অর্ডার করছিলাম। আর এখানে আমি আমার জামার অর্ধেক লুকটা দেখাইছিলাম, মানে এক পাট হয়েছিল ওটাই দেখাইতেছিলাম। আর এই সুন্দর জামাটাও কিন্তু এখন অ্যাভেলেবেল, যে কোনো বয়সের মেয়ের জন্য যে কোনো বডি সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।